আমরা সুন্দর একটা পার্কে আসছি, আর পার্কটা হচ্ছে নদীর পাড়ে, নদীর ধারে পার্ক, Fraser river. এগুলো মনে হচ্ছে, আমি জানি না, গাছগুলো মনে হচ্ছে এখানে লেটুস, এটা হচ্ছে লেটুস, আর এটা হচ্ছে কুমড়ো। অনেক ধরনের এটা মানে প্ল্যান্ট করে রাখছে। সুন্দর পার্কটা, খেলছে বাচ্চারা। এটা আমাদের বাসা থেকে অনেক দূরে, আমি আর হারুন এমনি ঘুরতে আসছিলাম। এটা বাসা থেকে অনেক দূরে। এখানে সবজি আছে, সবজি বাগান। হুম, অনেক সবজি বাগান আছে। এগুলো যে কি গাছ আমি জানি না। আবার এটা মনে হয় কোনো একটা শাক, মানে ইংলিশ শাক। এগুলো সবই মানে প্ল্যান্ট হারভেস্ট। কুমড়া শাক হতে পারে, এটা কুমড়া শাক। আর এটা হচ্ছে অ্যাসপ্যারাগাস। এটা মনে হয় রাফিনি বলে এই শাকটাকে, রাফিনি টাইপের কিছু বলে। কি বড় একটা ডগ, সুন্দর একটা, খুব সুন্দর একটা বিকেল। হারুন পার্কিং খুঁজে পাচ্ছে না, সেজন্য আসতে পারে নাই। পিপলরা এখানে পিকনিক করতে আসছে। বেশ সুন্দর একটা বিকেল। আর আমরা এসেছি নদীর পাড়ে। আমরা এসে মানে হারুন কিন্তু গাড়ি পার্কিং নিয়ে চেষ্টা করছে কোথায় পার্ক করবে।
তো এই যে নদীটার নাম হচ্ছে Fraser river, কারণ এই নদীটাই হচ্ছে Vancouver এর মাঝখানে বয়ে গেছে এবং সম্ভবত এটা ব্রিটিশ কলাম্বিয়ার মেইন মেইন জায়গাগুলোকে সারাউন্ড করছে। এবং এই যে মাউন্টেনের উপরে কিন্তু সাইমন ফ্রেজার ইউনিভার্সিটি এরিয়া, এই যে ওই পাশে যে মাউন্টেন রাইট সাইডে সাইমন ফ্রেজার ইউনিভার্সিটি এরিয়া। পিপলরা যে বসে আছে বিকেলবেলা, সুন্দর এই ফ্লাওয়ারগুলো এত কালার সুন্দর, purple colour, lavender lavender colour বলে হয়তো। তো আমি পিপলরা পার্টি করছে, আমি রেখে দিচ্ছি কারণ আমার দেখতে হবে হারুন কোথায়। ওর জন্য মনে হচ্ছে একটু হাঁটতে চাচ্ছিল, কিন্তু গাড়ি পার্ক পার্কিং করার জন্য যথেষ্ট জায়গা পাচ্ছে না, সেই জন্য সে আসতে পারে নাই। এগুলো সব হচ্ছে সবজি, ভেজিটেবল সালাদ। রেখে দিচ্ছি আপাতত। আল্লাহ হাফেজ।